হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমার চ্যানেলের আরেকটা নতুন ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সকলকে a very happy new year. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, নতুন বছরটি খুব সুন্দরভাবে শুরু করেছেন এবং গোটা বছরটি যেন সকলের খুব ভালোভাবে, সুস্থভাবে, আনন্দের সাথে কাটে এই কামনা করি। তো যাই হোক, আমাদেরও বছরটা কিন্তু কিছু বিশেষ মুহূর্ত, বিশেষ মানুষদের সাথে শুরু হয়েছে। কিন্তু প্রথমেই আমরা একটু মিষ্টি মুখ করার জন্য কিছু সুইট আইটেম, কিছু কেক পেস্ট্রিজ আমরা কি মানে নিয়ে নিচ্ছি, যেখানে যাব সেখানকার জন্য আর কি। তো এই যে দেখুন, আমি আমাদের এক ছোটোবেলার বন্ধুর বাড়িতে এসে হাজির হয়েছি। অ্যাকচুয়ালি স্কুলের বন্ধু ওরা সবাই আমার। তো স্কুলের বন্ধু মানেই একটা স্পেশাল, মানে একটা অন্যরকম আবেগের জায়গা। আমরা বড় হয়ে গেছি, যে যার মতো রাস্তায় আমরা নিজেদের জীবন কাটাচ্ছি, নিজেদের ব্যস্ততা কাটাচ্ছি, কিন্তু এই কিছু কিছু দিন যখন আমরা একত্র হই, মনে হয় যেন সেই ছোটোবেলায়, সেই ছেলেবেলাতেই ফিরে গেছি। তো ওরকমই একটা দিন দিয়েই বছরটি শুরু করলাম।
আছে, বাট উল্টে লস খরচা বাড়াবে, আমি বলছি তারপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল বল বল।
ট্রেনে আমরা উঠে যাবো।
চলে এসছো? হ্যাঁ, এই তো বসো, চলে আসো।
আচ্ছা, অনেকে
আরে ওই ইন্টারাপশন হয়ে যাচ্ছে কিন্তু।
তাহলে আমি ওইটা চলে যাই, তুই বসো দিশারির পাশে।
আরে তোরা প্লিজ কি হবে?
গাইস শুনো, চুপ,
সাইলেন্স, সাইলেন্স।
দীঘা যেতে আমাকে বল কত ঘন্টা সময় লাগবে?
ওই ধর 6 থেকে 7 ঘন্টা।
না না, 4 ঘন্টা, 4 ঘন্টা।
ট্রেনে গেলে 4.5 ঘন্টা।
ট্রেনে গেলে 4.5 ঘন্টা, তাই তো? তো আমরা যদি তোর দুপুরবেলারও যদি ধর ট্রেন
তো এতক্ষণ যেই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, আমাদের মধ্যে একটা গুরুতর আলোচনা, আশা করি বুঝতেই পারলেন আমরা একটা বিশেষ বিষয়ে আলোচনা করতে ব্যস্ত ছিলাম। সেটা হচ্ছে কিছুই না, আমরা বন্ধুরা মিলে একটা ট্রিপ, মানে ট্রিপ প্ল্যান করার চেষ্টা করছি। তো সেটা নিয়েই প্ল্যানিং চলছিল আর কি, বিভিন্ন কথাবার্তা চলছিল। তো যাই হোক, আমাদের ডিসকাশন শেষ হওয়ার পরে আমরা লাঞ্চের জন্য রেডি হচ্ছিলাম তখন, যে খিদে পেয়ে গেছিলো সকলেরই, তো লাঞ্চের জন্যই আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। তো লাঞ্চের পরে আমরা সেই আমাদের পুরনো আলোচনাতেই আবার ফিরে গেছিলাম, যে যেটা বলছিলাম আপনাদের একটু আগেই, যে খাওয়ার আগে আমাদের কী বিষয়ে আলোচনা হচ্ছিল। অ্যাকচুয়ালি আপনারা ভাবতেই পারেন যে এটা এমন কি মানে উল্লেখযোগ্য বিষয় বা এমন কি ইম্পর্ট্যান্ট ব্যাপার, বন্ধুরা মিলে এরকম ট্রিপ তো হতেই পারে, সবারই হয়।
আমাদের কাছে এটা একটু স্পেশাল, কারণ আমরা এখনও অবধি মানে আমরা এই যে এই কজন যাদেরকে ভিডিওতে মানে স্কুলের বন্ধুরা, আমাদের একটা যে এই গ্রুপটা যাদেরকে দেখতে পাচ্ছেন, আমরা সকলে মিলে কিন্তু এখনও অবধি কোনো রকম কোনো মানে ঘুরতে যাওয়া কোনো কিছুই আমরা করিনি। মানে আমরা মিট করি, আমরা বছরে অনেকবারই মিট করি, আমরা মানে পুজোর সময় একসাথে ঘুরি, একত্র হই, একত্র হই না সেটা নয়, কিন্তু আমরা এরকম কোনো ট্রিপ বা ভেকেশন ট্রিপে আমরা কখনো সেইভাবে মানে সেইভাবে কি আমরা যাইনি আর কি। বা যেহেতু আমরা যে যার মতো এখন জীবনে মোটামুটি সেটেল হয়ে গেছি এবং বড় হয়ে গেছি, এখন এই ব্যস্ত জীবন থেকে আমাদের সময় বের করা সকলেরই একটু সমস্যাকর হয়ে যায়। তো এখন তাই আমাদের একটু সেটা নিয়ে আলোচনা যে মানে কবে কি কোথায় কি যাওয়া যেতে পারে। তো যাই হোক, তারপর সব আলোচনা টালোচনা শেষ করে আমরা বেশ ভালো করেই একে অপরের সাথে আড্ডা দিলাম। আড্ডা দেওয়ার পরে আমরা ওখান থেকে চলে এসেছি, পিকনিক শেষ হয়ে গেছে। তো আমরা তারপরে বাড়ি ফেরার সময় আমাদের একটা মেলা পড়েছিল পথে, পথে মানে আমাদের বাড়ি, মানে আমি যেখানে থাকি আমার বাড়ির কাছে একটি মেলা হচ্ছে। তো যেহেতু তখনও পিকনিক শেষ হয়ে ওদের বাড়ি থেকে বেরোনোর পরেও তখন বেশ কিছুটা সময় হাতে মানে বাকি ছিল, তো আমরা তাই ঠিক করেছিলাম যে এই মেলাটা ঘুরেই যাব। আসলে এই মেলাটা খুবই মানে জনপ্রিয় একটি মেলা, পপুলার, কিন্তু থাকে খুবই অল্প সময়ের জন্য। এই মেলাটি থাকে দুদিনের জন্য। এই মেলাটির নাম হচ্ছে বাউল মেলা। আপনারা যারা এসেছেন তারা জানবেন, কারণ অনেকেই হয়তো আপনারা জানবেন, কারণ এখানে বেশ এই মেলাটিতে অনেক দূর দূর থেকে মানুষ আসে বাউলদের গান শুনবে, বাউলদের দেখবে বলে। আর এমনি অনেক বড় গণ্যমান্য মানুষরাও আসেন ফোক কালচারের সাথে আর কি ফ্যামিলিয়ার হবে বলে। তো এটা অ্যাকচুয়ালি অনেক দূর দূর থেকে বিভিন্ন জায়গা থেকে বাউলরা আসেন এবং তারা তাদের সঙ্গীত, তাদের তাদের কালচার তারা এখানে প্রেজেন্ট করে এবং একটা সুন্দর পরিবেশ, মানে খারাপ নয়। ফোক কালচার যারা পছন্দ করেন, ফোক সং, ফোক ডান্স এগুলো যারা পছন্দ করেন তাদের ভালোই লাগবে আর কি। তো আমরাও মেলা ঘুরে দেখুন এত বড় ফুচকা যে আমার মুখেই ঢুকছে না, মানে কি বলবো আর। যাই হোক, তো <laughs> অ্যাকচুয়ালি আমার এই শীতকালে বিশেষ করে এইসব চটপটা জিনিস খেতে ভীষণ ভালো লাগে। আমি যেখানেই যাই এরকম ফুচকা, মানে পাপড়ি চাট, মানে এই ধরনের জিনিস দেখলে আমার খুব খেতে ইচ্ছা করে আর কি। তো যাই হোক, মেলা তো আমাদের ঘোরা হচ্ছে বেশ ভালোই।
তো দেখুন এখানে কত মানুষের ভিড় জমা হয়েছে। মানে এখানে যে শুধু আশেপাশের এলাকার মানুষ আসে তা কিন্তু নয়, অনেক দূর দূর থেকে মানুষ আসে মেলাটি দেখবে বলে, বাউলদের গান শুনবে বলে। এবং অনেক সঙ্গীত শিল্পীরা যারা সঙ্গীত জগতের সাথে যুক্ত আছে, বড় বড় শিল্পীরা, তারাও কিন্তু আসে। বড় বড় মানে অভিনেতা অভিনেত্রী, বিভিন্ন অন্য জগতের মানুষরাও কিন্তু, নামি দামি লোকেরা কিন্তু আসে। মানে এটা কিন্তু খুবই একটা পপুলার একটা মেলা আমাদের এখানে। তো যাই হোক, এখানেই ব্লগটা শেষ করছি। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.